এখন যাচ্ছে পুরো চাল বিরিয়ানিতে। বাপরে বাপ, হো কি তুমি কি বলছো? তুমি তুমি কি বলছো? তুমি কি বলছো? তুমি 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 বলছো কি? তুমি কি বললে বলো?
বিরিয়ানি খুব একটা ভালোবাসি না।
আজকে আমি বুঝতে পারলাম হাঁড়িটা মেনলি কালোটা কি করে হয়।
Two thousand years later.
Facebook YouTube খুললে খালি একটাই নাম, সেটা হচ্ছে biryani para, biryani para, biryani para. এই দোকানের খাবার কি আদেও ভালো, নাকি সব পুরো চলছে হাইপে? এখন আমরা এসেছি পুরো কারখানায়, যেখানে আর কি পুরো বিরিয়ানিটা মেকিং করা হচ্ছে। আর সামনে আমার এই দেখো, এখানে চলছে এখন বিরিয়ানি দম দেওয়ার প্রসেস। আর ঢাকনা খুললেই কি দেখা যাচ্ছে, বয়েল করা আলু, বয়েল করা চিকেন, সঙ্গে আছে এখানে আমাদের রোগান। এখন মেনলি পুরো দেওয়া হবে এখানে দম। আর আমাদের সামনে গিয়ে একদম পুরো সোজা এটা হচ্ছে আমাদের পুরো একদম রান্নাঘর বা কারখানা, এখানে সবকিছু পুরো করা হচ্ছে। এখানে আছে আমাদের আর একটা হাঁড়ি সেকেন্ডারি, যেটা একটু পরে তৈরি করা হবে। ওখানে এখন চলছে আমাদের রাইস বয়েল করা হচ্ছে ওখানটাতে, একদম পুরো গরম জলের মধ্যে নুন দেওয়া হয়েছে, দারচিনি দেওয়া হয়েছে। আর আমাদের এখানে হচ্ছে আছে একদম পুরো সেকেন্ড হাঁড়ির জন্য মাংস বয়েল করে রাখা, আলু, চিকেন, মাটন একদম পুরো ফুল প্রিপেয়ার। সাইজ পুরো হচ্ছে এরকম ভাই, এক পিস তোল দেখি মাংস, বাপ রে বাপ। তো গাইস প্রত্যেকটা একদম পুরো ওয়েট হচ্ছে ওয়ান ফর্টি গ্রাম প্লাস। এবার একটা মটন তোল দেখি ভাই, নাল্লি তোল, নাল্লি তোল একদম, বাপ রে বাপ। Guys just look at this. আর একটা তোল দেখি, ওহো কি সাইজ মাটনগুলোর গাইস, ঘুরছে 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 একদম। চলো। আর এই দেখো, সেটা হচ্ছে আমার সেকেন্ডারির জন্য এখানে রাখা আছে রোগান, একদম পুরো বিরিয়ানির মেইন, যেটাকে বলা হয় স্টক, মানে চিকেন মাটন বয়েল করে, আলু বয়েল করে তৈরি করা হয় আর কি এই জলটা। এটাই মেইনলি পুরো আনে বিরিয়ানির আমাদের ফ্লেভারটা, সেটা হচ্ছে কি এইটা। আর সব থেকে হচ্ছে একটা প্রশ্ন এটাই যে দাদা তোমরা কি চাল ইউজ করে থাকো বিরিয়ানির জন্য? দেখো গাইস, আমরা হচ্ছে ইউজ করে থাকি এমন একটা চাল যা তোমরা প্রত্যেকে এক নামে চেনো, তা হচ্ছে কি এইটা আমিনা রয়্যাল। তো গাইস এই চালটা আমরা প্রত্যেকে ইউজ করে থাকি আমাদের পুরো বিরিয়ানি বানানোর জন্য। এক বস্তা, দু বস্তা, তিন বস্তা চাল ভাই পুরো স্টকে রয়ে গেছে। আমরা মেইনলি ইউজ করি এই চালটাই বিরিয়ানি বানানোর জন্য। এক গ্রাম, দু গ্রাম, তিন গ্রাম, চার গ্রাম, পাঁচ আর ছ গ্রাম জল পুরো রেডি আমাদের পুরো বিরিয়ানি বানানোর জন্য। এবার হচ্ছে আমি আসি আমাদের কী কী আমরা মশলা ইউজ করে থাকি, ঠিক আছে। পিঠা আতর যা পুরো দেওয়া হয় বিরিয়ানির মধ্যে আছে। এখানে আমাদের বিট লবণ, আমাদের জিরে গুঁড়ো, আমাদের হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এমনি লঙ্কার গুঁড়ো, আমাদের পাতি লেবু, এখানে কাঁচা লঙ্কা, আমুল স্প্রে দুধ, গোটা মশলা, আদা রসুন পেস্ট, রেড কাপের দই। এই যে এইটা সেই ফেমাস একদম পুরো বিরিয়ানি মশলা, যা পুরো বানানো হয় সাত আটটা মশলা একদম মিক্স করে। বাপরে বাপ গাইস, এর যা স্মেল ভাবার পুরো বাইরে। আমাদের পুরো ওখানে এখন চাল বয়েল করা হয়ে গেছে, এখন চলছে এখানে একদম পুরো ছাকাছাকি কেস, মানে ছাকলেই পুরো চাল পরিষ্কার হয়ে যাবে। তারপরে মেনলি পুরো দেওয়া হবে এখানে দমটা। কিরে কচি, একদম দাদি যাও, ফাস্ট ফাস্ট মুভ অন একদম। আর বলছি জয়, মানে চাল মানে কতটা কুক হয় প্রথমবার তোদের?
এখন যাচ্ছে পুরো একদম পুরো সেই চাল বিরিয়ানিতে একদম পুরো দমে যাওয়ার জন্য। বাপরে বাপ, এখন যাচ্ছে সেই পুরো সেই আমাদের সিক্রেট বিরিয়ানি মশলা একদম পুরো উপর থেকে। না নাকি ভাই জয়, ঠিক বলেছি তো? চলো দিয়ে দাও ভাই পুরো বিরিয়ানি মশলা উপর থেকে। আমাদের হাঁড়ি পুরো রেডি অলমোস্ট হয়ে গেছে। আর দেবে কটা উপর থেকে আলু বোকরা। আমাদের পুরো হাঁড়ি এবার অলমোস্ট এখানে রেডি হয়ে গেছে, খালি এবার দমটা দেওয়ার পালা। দম দিলেই আমাদের হাঁড়ি পুরো অলরেডি কুক ফর সেল। আর আমরা কিন্তু কোনো রকম কোনো আটা ময়দা দিয়ে ভাজ ফাজ করি না, আমরা পুরো ভাজটা করি একদম পুরো কাপড় দিয়ে, মার্কিন কাপড়। আমরা পুরো দমটা দিই বিরিয়ানিটা মার্কিন কাপড় দিয়ে, সেম কাজই হয় পুরোটা। ধর চল, আমরা পুরো দমটা দিই মার্কিন কাপড় দিয়ে, যাতে আমাদের বেশি ওয়েস্টেজ না হয় আটা ময়দাগুলো, না বেসিক্যালি আটাটাই বলছি আর কি। চলো ভাই ঢাকনা ফেলে দাও, একদম পুরো বিরিয়ানি রেডি দম দেওয়ার জন্য। বাপরে বাপ, ঢাকনা পুরো লেগে গেল। চলো ফাইনাল কিল মারলো, ও রেডি। আজকে আমি বুঝতে পারলাম হাঁড়িটা মেনলি কালোটা কি করে হয়। এই দেখো পুরো একদম পুরো সে দম জায়গা বলে না, একদম পুরো সব দিকে দমটা দিতে হবে। তারপরে করা হচ্ছে এখন এখানটাতে। আমাদের ওখানে চলছে এখন বিরিয়ানি দম দেওয়া, সঙ্গে সঙ্গে আমরা যেটা করে থাকি সাইড আইটেম চিকেন কষা, এখন পুরো করা হবে প্রিপারেশন সেটারও। তা হচ্ছে দেখো পুরো এইখানটাতে চলছে এখন পুরো তেল গরম, তেলটা প্রায় গরম হলেই শুধুমাত্র পেঁয়াজ পেঁয়াজ দেবে, তারপরে পুরো মেক করা হবে আমাদের এখানে একদম সেই আমাদের স্পেশাল দোকানের চিকেন কষা, যার দাম হচ্ছে দু পিস মাত্র পঞ্চাশ টাকা, একদম পুরো বড় বড় সাইজের পিস। সঙ্গে চলছে আমাদের পুরো এখানে আমাদের সেকেন্ড হাঁড়ির জন্য চাল প্রিপারেশন, একদম পুরো চাল ধুয়ে বয়েল করা, পেঁয়াজ ভাজা হবে চিকেন কষার জন্য। তোমরা হচ্ছে একবার সবাই ট্রাই করে দেখো এই ডিশটা আমাদের পুরো বিরিয়ানির সাথে। আর ঠিক বাজে এখন ঘড়ির কাঁটায় বারোটা ছাপ্পান্ন, আর দোকান পুরো খুলে গেছে আমাদের biryani para. আর ঠিক দশ মিনিট পরে আমাদের মালপো চলে আসবে আমাদের দোকানে বিরিয়ানি পাড়াতে। সেটা পুরো রেডি, টেবিল বাইরে রেডি। আর গাইস আমার সামনে হচ্ছে মেইন রোড, আর ঢুকেই পড়ছে বা একদম পুরো biryani para, যার হচ্ছে অ্যাড্রেস খুবই ইজি, দমদম ক্যান্টনমেন্ট গড়ি পশ্চিম পাড়া সেকেন্ড বাইলেন ল্যান্ডমার্ক আশীর্বাদ বিয়ে বাড়ি। ফোন নাম্বারটা হচ্ছে eight one double zero one zero nine zero four nine. আর আমাদের ওপেনিং সুন, এখন পুরো ওপেনিং হয়ে গেছে ভালোভাবে। তা হচ্ছে ভাই পুরো রেজাল্ট আমাদের রয়েছে পুরো এইখানটা eight one double zero one zero nine zero four nine. যাদের সমস্যা হবে অ্যাড্রেস চিনতে বা বুঝতে প্রত্যেকের নাম্বারে ফোন করে অ্যাড্রেস জেনে নাও, শুনে নাও, সবাই চলে আসো। আর সব থেকে হচ্ছে পুরো একদম ইজি আসা বাইকে করে, সেটা হচ্ছে এই যে জাস্ট তোমরা সার্চ করবে গুগলে গিয়ে যেরকম biryani para বলে, আর দেখো খুলে গেল biryani para, আর ভাই ডিরেকশন মেরে পুরো গোয়িং টু biryani para. এবারে যদি আমি বলি সেট আপটা কীরকম, তা হচ্ছে এই দেখো একটা দুটো তিনটে টেবিল, যেখানে বসতে পারবে একদম পুরো বারো জন একসঙ্গে খাওয়ার জন্য। এবার হচ্ছে আমি আসি পুরো দামের দিকে। এই দেখো চিকেন বিরিয়ানির দাম হচ্ছে ওয়ান থার্টি, মাটন বিরিয়ানির দাম হচ্ছে টু টোয়েন্টি।
ফাইনালি ভাই আমাদের হাড়ি কিন্তু চলে এসছে ভাই, ঠিক আছে তো?
হ্যালো, ভালো তো?
তুই ফেসবুকে করছিস? মালিক মালিক একটু কুল কুল রিল্যাক্স।
গরম লাগছে ভাই, অনেক কাজ আছে।
গাইস ফাইনালি কিন্তু এখানে হাড়িও চলে এসছে, এখন হচ্ছে নিয়ে যাওয়ার এখন প্রস্তুতি চলছে। তুমি তুমি নিয়ে নাও।
ও বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, একাই একশো।
একাই একশো দুশো পারি না, ফার্স্ট টাইম করতে পারবো এটা আমি ধরবো?
ও ট্যাঙ্গাদা,
হ্যাঁ ধরতে পারবি।
না ঠিক আছে, হবে হবে, অতটাও।
এই উঠে গেল হচ্ছে বিরিয়ানি
এই তো প্রথম হাঁড়ি চলে এসছে।
আজকের দিনে প্রথম।
হ্যাঁ এখন হচ্ছে ঘি দেওয়ার পালা, ঠিক আছে? তবু এখানে ঘি ঝাড়ানো শুরু করে দিয়েছে।
মুহূর্ত
ঐতিহাসিক মুহূর্ত,
রেডি, চলো খুলে
একদম একদম।
সেই ঐতিহাসিক মুহূর্ত।
দাও ঢাকনা।
ও ভাই খাদান খাদান,
বিরিয়ানি, biryani para কেমন লাগছে বলো?
একদম ভাই, আজকে আমাদের মনে ফিফথ ডে, আজকে আমাদের পাঁচ নম্বর দিন।
পাঁচ নম্বর দিন, হ্যাঁ একদম।
ও চলো ভাই,
এই হচ্ছে বিরিয়ানি, আবার চলে গেছে।
ঘিটা ঢেলে দাও, ঘিটা ঢেলে দাও।
প্লেটটা
চলো জিজ্ঞেস করবি না কতটা ঘি যায়?
চলো।
সবাই জানে পাঁচশো, না যতটা দরকার ততটা পরিমাণ মতো।
পাঁচশো ঘি তাই তো?
হ্যাঁ
এখন মাল কাটা হচ্ছে ফার্স্ট গাড়ি আজকের দিনের জন্য।
ও
চলো আলু বেরোবে সেই ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানিটা এখান থেকে, brown brown rice, brown brown আলু।
বাপ রে বাপ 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 বাপ, এটা ডেলিশিয়াস। আহ মানে দেখে কিন্তু লোভ লাগছে।
ডেলিশিয়াস।
আর তোমরা কিন্তু
আলু আলু দেখা হয়ে গেছে, মানে এখনো মাংস দেখছি দেখা যাবে। এই তো এই তো একটা বেরিয়ে গেছে, জোরে জোরে হচ্ছে। এই তো চিকেনের পিস দেখো, এই মটন পিস। ও ভাই দাদা পিসগুলো কেমন?
একটু মটনের পিসে দেখা একটু মটন।
এখনই মানে লোভ লেগে যাচ্ছে।
ওরে ভাই, প্রথমে আমি
তুমি জ্যাকেট ম্যাকেট খোলো, লাভ দাও ডাইরেক্ট হাঁড়ির মধ্যে। পিসগুলো ভাই সেই লেভেলের কিন্তু। আহ
একটা
ভাই পিস
যা
হচ্ছে গিয়ে
শুধু না টেস্ট, আমি বলছি শুধু গন্ধ না, আমি কালকে বাড়িতে নিয়ে গেছি, আমার বাবা সহজে ভালো বলে না, বাবা মুখে দিয়েই বলছে যে দারুণ হয়েছে।
যা গন্ধ বেরাচ্ছে।
আমার বাবা বেশি খুব মশলা খায় না, বাট সত্যি অসাধারণ খেতে ভাই এগুলো।
আজকে আমার জিনিসটা একটু করেছে, মানে হাফ ভর্তা হাফ একটুখানি গোটা গোটা, দেখ কিছু মাল লাগে একটু মিক্স করা আছে এর
হ্যাঁ
হ্যাঁ,
মধ্যে।
হ্যাঁ
দেখা যাক কি হয়, জাস্ট একটা ইউনিক টেস্ট দিচ্ছে আজকে।
গন্ধটা যা মারাত্মক আছে, আর কালারটাও ভাই
এতে মনে হয় ফ্লেভারটা আরো বেশি মিশবে ভেতরে।
হ্যাঁ হ্যাঁ, একটুখানি ডাস্ট করা আছে চিকেনগুলো, সলিড পিসগুলো, বাকিটা আর কি ইয়ে করা আছে।
সেই লেভেলের লাগছে।
ইনি আর ইনি, তো ইনি আর ইনি বলুন আপনার কেমন লাগলো?
আমি বলবো বিরিয়ানি পাড়াতে আসো, এসে খাও, তারপরে বুঝতে পারবে যে বিরিয়ানিটা কেমন।
হুম।
সত্যি কথা বলতে খুব সুন্দর। তবু যেটা বলে দাদা বৌদির স্টাইল, দাদা বৌদির স্টাইল সেম টু সেম ওরকমই স্টাইলের বিরিয়ানি, আর খুব টেস্ট।
আর যেহেতু হাইট শর্ট আমার, তাই বলা যাবে না আর কি, তাই ডাউনটা হয়ে গেলাম। আপনার কেমন লাগলো বলুন
আমার মানে পার্সোনালি আমি এটা তপুর দোকান না, তপুর দোকান আমি বাদ দিলাম, আমি আমি খেয়েছি সেটাই বলছি।
As a customer?
হ্যাঁ, অ্যাজ এ কাস্টমার বিরিয়ানি খুব একটা ভালোবাসি না।
হুম,
আর যে বিরিয়ানিটা আমি পছন্দ করি, রাহুল খুব ভালো জানে, আমাদের বাসাতে একটা ফেমাস দোকান আছে, ওখানে বিরিয়ানিটা আমার খুব ভালো লাগে।
আচ্ছা
সেম টু সেম লাগলো বিরিয়ানিটা আমার। আমার মানে ওই ওই বিরিয়ানির দোকানটা অনেক মানে হাইফাই নাম করা দোকান, খুব ভালো বানায়।
আচ্ছা,
সত্যি আমার সেরকম লাগলো, আমি পেট ভরেও খেয়েছি। দেখো আমার থালায় কিচ্ছু নেই, শুধু মাটনের পড়ে আছে আর কিচ্ছু নেই। অনেক ভালো লেগেছে, তোমরা আসো একবার ভিজিট করো, ভালো না লাগলে বলো তারপরে।
যাই হোক, এখানে মা আর মেয়ে কি করছে ভগবানই জানে। কি করছো তুমি? ও তামতাম, হ্যালো।
ও তোমার সাথে কোনো কথা বলবে না।
কেন রে? বেড়ে দেবো না, দেবো না। তা ম্যাডাম বলুন,
অনেক বেশি টেস্টি। এই ফার্স্ট টাইম আমি এক প্লেট বিরিয়ানি ফিনিশ করলাম, এই ফার্স্ট টাইম আমার লাইফ।
এত কথা বলতে হবে না, আমার মন রাখতো তোমার এত কথা।
না না সত্যি মন রাখতে না, বন্ধু বলে না, রিলেটিভ বলে না, মানে পরিচিত বলে তার জন্য বলছি না। অবশ্যই তোমরা এসো, এসে খাওয়া দাওয়া করো, তাহলে বুঝতে পারবে যে আমরা সত্যি বললামই কিনা।
প্লেট পুরো খালি হয়ে গেছে, অসাধারণ খেতে।
আচ্ছা আচ্ছা,
শুধুমাত্র দাদা পাশে আছে বলেই বলছি না, সত্যি ভালো খেতে। আর আমি তো আমাদের চ্যানেল যারা দেখেছে তারা বলতে পারবে, আমি কিন্তু প্রচুর বিরিয়ানি ট্রাই করেছি, আমরা দুজনেই প্রচুর বিরিয়ানি ট্রাই করেছি, আমরা এক্স্যাক্টলি জানি বিরিয়ানি কিরকম কি। আর সেই জন্যই বলছি নতুন স্টার্ট করেছে কিন্তু অসাধারণ হয়েছে।
তাই হচ্ছে আর কি, মানে ফুড ব্লগিং বেফায়দা বলতে গেলে একদম।
আমরা ফুটবল হতেই পারবো না, আজকে কি করে বুঝতে পেরেছি?
সকাল থেকে কোথা থেকে কোথা থেকে খেয়ে দিয়ে এসছে, আমি বলছে খেতেই পাচ্ছি না আমরা আর।
আমরা, আমি তোমাদের তোমার এখানেই বলছি প্রথম, রায়দার পরোটা আমরা একদিনে করিনি, কিন্তু ওটা চার দিনে করেছি টোটাল video টা।
বলো। হ্যাঁ
চার দুদিন মনে হয়, তিন দিন
চার তিন দিন, তিন দিনে তিন দিনে করেছি বলে পেরেছি।
আচ্ছা,
তোমাদের আজকের video টা সত্যিকারের একদিনে করছি, সকাল থেকে যত জায়গায় খাচ্ছি সব একদিনে আজকে বলে আমার অবস্থা।
সত্যিকারের ভালো করেছো।
ফুড ব্লগারদের প্রণাম ভাই, প্রণাম।
কি করে খায়?
কি করে
আমি নাকি শুনেছি ফুড ব্লগাররা নাকি খেয়ে আমার পার্সেল নিয়ে যায় বাড়ির জন্য, ঠিক আছে?
হ্যাঁ এই খেয়ে এখন যা খেয়ে নিলাম তো আমার মনে হচ্ছে এক সপ্তাহ কিছু খেতে পারবো না, এরকম খাবার খেয়ে নিয়েছি সকাল থেকে যা
বাড়ি গিয়ে বলে বাড়ি গিয়ে খাবো। হুম, ওরকম মনে হয়, বাট খেতে পারবে, আমারটা তুমি খেতে পারবে।
পারবো তোমারটা পারবো, আমি বলছি খাবারই খেতে পারবো না তো।
যাই হোক, বলো কেমন লাগলো খাবারটা? ওসব বাদ দাও।
হ্যাঁ ভালোই তো।
ভালোই তো।
আচ্ছা লঙ্কাটা
আচ্ছা, লঙ্কাটা তো পুরো কান লাগেনি।
ফুড ব্লগার হয়েছে এমনি এমনি।